সাহারা মরুভূমি বিশ্বের সবথেকে বড় রহস্যময় গরম মরুভূমি। এটি এমন এক স্থান যেখানে দিনের তাপমাত্রা ছুঁয়ে যায় 50 ডিগ্রি সেলসিয়াস আর রাতে নামতে পারে প্রায় 0 ডিগ্রিতে। চলুন জেনে নেই সাহারা মরুভূমির ইতিহাস, জীববৈচিত্র্য ও এর ভিতরে লুকিয়ে থাকা রহস্যগুলো। সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশের উত্তর দিকে অবস্থিত। এর আয়তন প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো যুক্তরাষ্ট্রের সমান। এটি মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, মালি, নাইজার, চাদ ও সুদান পর্যন্ত বিস্তৃত। আজ থেকে প্রায় 10,000 বছর আগে সাহারা মরুভূমি ছিল সবুজ শ্যামল, যা আজকের মরুভূমির বিপরীত, অর্থাৎ সবুজ বন। কিন্তু পৃথিবীর সামান্য অক্ষের পরিবর্তন ও এর আবহাওয়ার পরিবর্তনের কারণে ধীরে ধীরে এটি রূপ নেয় আজকের মরুভূমিতে। সাহারা দিনের বেলা প্রচণ্ড গরম, কিন্তু রাতের বেলা খুব ঠান্ডা। বছরে গড়ে বৃষ্টিপাত হয় মাত্র 25 মিলিমিটার। এই চরম আবহাওয়ার কারণে এখানে জীবনযাপন অত্যন্ত কঠিন। তবুও প্রকৃতি এখানে হার মানেনি। এখানে পাওয়া যায় উট, মরুভূমি শিয়াল, সাপ, বিছা ও নানা প্রজাতির পাখি। গাছের মধ্যে দেখা যায় খেজুর গাছ, কাঁটাযুক্ত ঝোপঝাড় ও মরুভূমির বিশেষ ঘাস। সাহারায় বাস করে বেদুইন ও তোয়ারেগ জাতির মানুষ। তারা যাযাবর জীবনযাপন করে, উট নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যায়। তাদের পোশাক, তাঁবু ও খাবার সবই মরুভূমির পরিবেশের সাথে মানিয়ে তৈরি। সাহারার বুকে আছে অনেক রহস্যময় স্থান, যেমন আলজেরিয়ার তাসিলিন আজের পাথরের শিল্পকর্ম, যা হাজার হাজার বছরের পুরনো। মিশরের অংশে রয়েছে পুরনো বালিয়ারিয়ার হারানো শহরের ধ্বংসাবশেষ। এমনকি কিছু জায়গায় বিজ্ঞানীরা এখনও প্রাচীন হ্রদের অবশিষ্ট জলাশয় খুঁজে পান। আজ সাহারা মরুভূমি শুধু মরুভূমি নয়, এটি পর্যটন, বৈজ্ঞানিক গবেষণা, সৌরবিদ্যুতের এক বিশাল ক্ষেত্র। বিশ্বের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে কিছু এখানে গড়ে উঠেছে। বিজ্ঞানীরা বলেছেন, সাহারার জলবায়ু স্থায়ী নয়। আজ থেকে প্রায় 10,000 বছর আগে এটি যেমন ছিল সবুজ, সেটি আবারও কয়েক হাজারের মধ্যেই পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে। সাহারা মরুভূমি আমাদের শেখায়, প্রকৃতি কখনো স্থির থাকে না। সময়, আবহাওয়া আর পৃথিবীর ঘূর্ণন বদলে দেয় সব কিছু। এই বিশাল বালুর রাজ্যের প্রতিটি কণাই যেন পৃথিবীর ইতিহাসের এক টুকরো সাক্ষ্য বহন করে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পৃথিবীর আরেক বিস্ময়কর স্থানে।